A few moments later.
Guys আজকে ভর্তা খাবো, তার জন্য ভর্তা খাইতে খুব মন চাইতেছে, তার জন্য এই যে এক জায়গায় আসলাম পেঁপে নেওয়ার জন্য, পেঁপে চুরি করার জন্য। আর দেখি
চুরি না, আমাদের মালিকের
এই যে আমাদের মালিকের পেঁপে দেখেন, আর এই যে একজন যাইতেছে ভর্তা খাইতে মন চাইতেছে, তার জন্য।
পেঁপে গাছ কোনটা পারতাম
ওই বাবারে এত পেঁপে
ওই উপরে বড় বড় আছে বাড়তি।
এই লাগে আপনার।
এখন বানায় ভর্তা বানায় খাবো। তেঁতুই আছে।
ওকে, তো দেখতে পাচ্ছেন ভর্তা বানানোর জন্য পেঁপটা অনেক সুন্দর করে কাটা হচ্ছে। আর একটা কথা কি, আমরা যখন প্রবাসীরা বন্ধ পাই তাহলে কিছু খানার আয়োজন করি, না হলে সবাই মিলে ঘুরতে যাই। আর এই জায়গায় পেঁপেটা অনেক সুন্দর করে কাটানো হচ্ছে, আমার ফ্রেন্ড কাটতেছে তো। আর এই জায়গায় কত সুন্দর করে ধুইতেছে গাইস। আর এটার ভিতর পেঁপের ভিতরে কিন্তু অনেক কষ থাকে, যারা যারা ভালো করে ধুয়ে তারপর ভর্তা বানাবা। আর দেখো এই যে মরিচগুলা কত সুন্দর করে টালতেছি। আর এই যে আমার ফ্রেন্ড আছে, ও সুন্দর করে মাখতেছে হাতে, মানে গ্লোভ। তো আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আর এটা হলো আমাদের প্রবাসীর জীবন ভাই, আর কি বলবো, অনেক কাজ করি, কাজের পরে একটু বন্ধু বান্ধব মিলে একটু আড্ডা দিই, মজা করি। বাট কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার পাশেই থাকবেন।
স্বাদ বেশি স্বাদ, অসাধারণ।
হুম
ওই বাংলাদেশে ছোটবেলা ওই নদীতে শাপলা শাপলা আনছি না, ওই শাপলার মতো।
হুম গাইস এই ভর্তাটা দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর দেখেন কিভাবে মাখতেছে। আর যারা যারা খান নাই একবার হলে এই ভর্তাটা টেস্ট করবেন গাইস, ঠিক আছে? ওই যে দেখেন আচ্ছা টাকা লাইতেছে। আমার ক্যামেরার পিছনে একজন ক্যামেরা করতেছে, নেন আপনারা খাওয়াই দেই ভাই, ক্যামেরা ক্যামেরার সামনে আইতেছে না, তার জন্য খাওয়াই দিতাম। আর গাইস টেস্ট করতেছি। এই অনেকটাই হয়েছে।